দর্শক, যেমনটা বলছিলাম, তাপপ্রবাহে জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়ছে। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি রাজশাহীর কল্পনার মোড়ে, সেখানে আছেন আমাদের সহকর্মী বদরুল হাসান লিটন। লিটন, রাজশাহীর আজকের আবহাওয়া কেমন আমাদের জানান।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
হ্যাঁ রুমানা, আপনি জানেন যে গতকালকে কিন্তু রাজশাহীতে 42 ডিগ্রি অতিক্রম করেছে তাপমাত্রা। গতকালের তাপমাত্রা ছিল হলো 42 ডিগ্রি 4 ডিগ্রি 42.4 ডিগ্রি সেলসিয়াস এবং এই পাবনাতেও কিন্তু একই তাপমাত্রা প্রবাহিত হচ্ছিল। আজকে কিন্তু এখন পর্যন্ত 40 অতিক্রম করেছে। আমি কিছুক্ষণ আগে আবহাওয়া অফিসে ফোন করে জেনেছি যে এই মুহূর্তে মানে এখন 12টা বাজে, 12টার দিকে কিন্তু 40 ডিগ্রি তাপমাত্রা প্রবাহিত হচ্ছে। এই অতিরিক্ত তাপমাত্রা, তীব্র তাপদাহের কারণে কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে রাস্তার পিচ কিন্তু গলে গেছে। অনেক পিচ যখন গাড়ি যাচ্ছে সে গাড়ির কিন্তু দাগ, চাকার দাগ পিচে বসে যাচ্ছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এখানে অনেক পিচ গলে যাচ্ছে, মানে এই পরিমাণে তাপ এখানে প্রবাহিত হচ্ছে। আপনারা জানেন যে সকালের দিকে কিন্তু কিছু রাস্তায় লোকজন বেশ থাকে, কিন্তু আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে যখন তাপমাত্রা বাড়তে থাকে তখন কিন্তু লোকজন রাস্তাঘাটে কম বেরোচ্ছে। এছাড়াও রাজশাহীতে কিন্তু টানা 3 দিন ধরে এই তাপদাহ থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য কিন্তু নামাজ আদায় করছে মুসল্লিরা। গত 3 দিন ধরে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে এই নামাজ পড়া আয়োজন করা হয়েছিল। এছাড়াও আমি কিন্তু হাসপাতালেও খবর নিয়েছি, সেখানেও কিন্তু হাসপাতালের অবস্থা শোচনীয় বলা যেতে পারে, কারণ ধারণ ক্ষমতার প্রায় 3 গুণ রোগী এই ভর্তি হয়েছে এই গরম জনিত রোগের কারণে। এই ছিল রাজশাহীর গরমের সর্বশেষ পরিস্থিতি। রুমানা।
লিটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজশাহীর কল্পনার মোড় থেকে তাপপ্রবাহের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী লিটন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।